Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় ষাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে। ভিডিওর মূল বিষয়বস্তু কিন্তু আজকে অনেককে নিয়ে রয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা যেমন দেখছো তো ঠিক তেমন করেই দেখবে। অনেক অনেক ভালোবাসা যেমন দিচ্ছ তেমন ভালোবাসা দেবে। আর হ্যাঁ, অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্টটা করো, ঠিক আছে? কারণ কমেন্টটা করো একটু, কারণ রিচটা ডাউন রয়েছে জানোই তোমরা, তো একটু রিচটাকে বাড়িয়ে দিও, ঠিক আছে? তোমরাই সব কিছু, তোমরাই সব কিছু করতে পারো। যাই হোক, আমরা শুধু ভিডিও করতে পারি। তো যাই হোক, আসি এবারে কিছু বিষয়বস্তু নিয়ে কথা বলতে। তার আগে হ্যাঁ, আর একটা জিনিস যে আমি কী বলবো, ওই জন্মাষ্টমীর একটা ভিডিও ছেড়েছিলাম, তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো। আমার ঘরের গপুকে, আমার বিশুর ভাইকে তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো। কমেন্টের রিপ্লাই করতে পারিনি, আস্তে আস্তে সব করে দেবো। কারণ জানো ছুটির দিন হলে আমি একটু ফ্যামিলি নিয়ে ব্যস্ত হয়ে যাই। আর ব্যস্ত হয়ে যাই মানে এটা না যে কন্ট্রোভার্সি ভুলে গেছি, ঠিক আছে? ভিডিও করছিলাম না এতদিন, কারণ মুড ছিল না। কারণ জানো যে এখানে একটা নোংরামির আখড়া হয়ে গেছে, তো সেহেতু মুড আসে না ভিডিও করতে। তো মুড যখন চলে আসে আবার ভিডিও করতে চলে আসে। এই যে মুড হয়েছে চলে এসেছি ভিডিও করতে। তো যাই হোক, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জন্মাষ্টমীর ভিডিওতে এত এত ভালোবাসা দিয়েছো। আর একটা শর্ট ভিডিও সকালে ছেড়েছি, তোমরা দেখে নিও। তো যাই হোক, আসি এবারে ভিডিওতে। যেটা হচ্ছে তোমরা দেখেছো গত এই দু চার দিন ধরে অনেক কিছু এই ওয়াইটিতে চলছিল। ওয়াইটির ঝামেলা ছিল না, ঝামেলাটা ছিল এফবির ঝামেলা। মানে যেটা তোমরা দেখেছো জয়শ্রী আর পূজার মধ্যে হয়েছে, মানে কৃতিকা হাউসের পূজার মধ্যে হয়েছিল একটা কমেন্টকে লক্ষ্য করে। তো সেটা ইউটিউবে ছিল না, কিন্তু সেই ঝামেলাটা এফবি থেকে উঠে এসে ইউটিউবে চলে এসেছিলো। তো সেটা নিয়ে অনেক ক্রিয়েটাররা ভিডিও টিডিও করেছে, ইউটিউবে করেছে, কিন্তু ঝামেলাটা সেটা কিন্তু এফবির ছিল। তো যাই হোক, আসি, একটা কমেন্ট করেছিল জয়শ্রী, যে কমেন্টটার একটা মেয়েকে উদ্দেশ্য করে করেছিল, একটা মানে কি বলবো ক্রিয়েটারকে উদ্দেশ্য করে করেছিল, সেটা হচ্ছে এফবিতে কৃতিকা, কৃতিকার হাউসকে উদ্দেশ্য করে করেছিল। সেই কমেন্টটা করেছিল, তার কাছে কোনো প্রমাণ ছিল না। প্রমাণ না থাকা অবস্থাতেও সে একটা কমেন্ট গিয়ে সেখানে ঠুকে দিয়ে চলে এসেছিলো। কমেন্ট ঠুকেছিল ঠুকেছিল কারণ কোনো যদি সোশ্যাল মিডিয়ায় কেউ যদি কোনো ভিডিও করে তো কমেন্ট ঠোকার অধিকার সবারই রয়েছে, কমেন্ট অপশানটা যেহেতু রয়েছে। আর ঠিক সেরকম উল্টো প্রান্ত থেকেও কমেন্টটা ডিলিট করে দেওয়ার অধিকারও কিন্তু সেই ক্রিয়েটারটি রয়েছে, যে ক্রিয়েটারটি ভিডিও করছে, সেখানে সেই অপশানটাও থাকে ডিলিট করে দেওয়ার। তো যাই হোক, জয়শ্রী যে ভিডিওর ভিডিওতে কমেন্টটা করেছিল সেখানে তার কাছে প্রমাণ না থাকা অবস্থাতেও সে একটা কমেন্ট করেছিল যে সে তার অসুস্থতা দেখিয়ে, তোমরা জানো কৃতিকার হাউসের কৃতিকা মানে কি বলবো ক্যান্সার পেশেন্ট, ঠিক আছে, সে এখনও ঠিক হয়নি। তো সে ক্রাউড ফান্ডিং করে, সে টাকা তোলে স্যোশাল মিডিয়া থেকে, তার দর্শকদেরকে সে বলে যে তার যে অসুস্থতা রয়েছে তার জন্য তার কিছু দর্শকরা ভালোবেসে তার পাশে গিয়ে দাঁড়িয়ে তাকে মানে ভিউজ তো দিচ্ছে, ভিউজের মাধ্যমে তো আর্নিং হচ্ছে নিশ্চয়ই, তার সাথেও সমসাময়িকভাবে আর একটা জায়গায় সেখানে আর্থিকভাবেও তারা হেল্প করে তাকে, মানে কিউআর কোডে টাকা পাঠিয়ে, ঠিক আছে, যার যেহেতু একটা রোগ রয়েছে, তার একটা বাচ্চাও রয়েছে।
তো এবারে আসি এই কমেন্টটার উদ্দেশ্যে। কমেন্টটা যেটা করেছিল জয়শ্রী, সেখানে আমি দেখেছি, মানে পরবর্তীকালে জানতে পেরেছি এই নিয়ে অনেক বড় ঝামেলা ওয়াইটিতে শুরু হয়েছে। প্রত্যেকটা ক্রিয়েটার ভিডিও করেছে, ছুটি যেহেতু ছিল, ছুটির টাইম তোমরা জানো পরপর সব ছুটি পড়ছিল, স্বাধীনতা দিবস, তারপরে জন্মাষ্টমী, এরকম করে তিন দিন পরপর ছুটি ছিল। আর আমি ওয়াইটিতে ছিলামও না বেশি, কিন্তু আমাকে জয়শ্রী সেদিনকার রাত্রিবেলা, মানে কোন দিনকার রাত্রিবেলা, হ্যাঁ জন্মাষ্টমীরই সামথিং রাত্রিবেলা আমাকে মনে হয় মেসেজ করে না ফোন করে, মেসেজ মেসেজ করছিল। তো তারপর আমি জানতে পারলাম ব্যাপারগুলো। তার সাথে আমাকে তারপরে কিছু দিদি আমাকে মেসেজ করা শুরু করে যে তুমি দেখছো না এগুলো কি হচ্ছে, তুমি প্রতিবাদ করতে পারছো না। তো এবারে তখন আমার মাথায় চট করে ভাবলাম যে আমি প্রতিবাদটা করবো, এবারে জিনিসটাই তো জানি না কী নিয়ে কী হয়েছে। তো তারপরে জিনিসগুলোকে একটু তথ্য জোগাড় করলাম যে কী কী হয়েছে না হয়েছে। তখন দেখলাম এরকম একটা কমেন্ট পড়েছে, সেই কমেন্টের জন্য এরকম এরকম ব্যাপার হয়েছে। সেটা জয়শ্রীর কাছেও জিজ্ঞাসা করেছি যে কী হয়েছে কী ব্যাপার বৃত্তান্ত, তখন বলছে না একটা কমেন্ট পড়েছিল। তো সেহেতু তার লাইভেও গেলাম, এফবিতে লাইভ গিয়ে কৃতিকার হাউসের কৃতিকার মানে পূজার লাইভটাও দেখলাম। তো সেখানে দেখলাম একটা ইলিগাল কাজ ও করে বসেছে, যে কারোর একটা পার্সোনাল মানে নাম্বার রিভিল করে দিয়েছে অন অনলাইনে, মানে অন ক্যামেরা রিভিল করে দিয়েছে অন লাইভে। তো তারপরে আমার কথা মনে হচ্ছিল যখন আমার দিদিরা বলছিল যে তুমি প্রতিবাদ করতে পারছো না, এবারে আমার মাথায় তখন চট করে এলো যে আমি প্রতিবাদটা কার সমর্থনে গিয়ে করব, প্রতিবাদটা আমি কার সমর্থনে গিয়ে করব, মানে যেটা জয়শ্রীর সমর্থনে গিয়ে করব, কৃতিকা হাউসের এগেনস্টে গিয়ে। কারণ হচ্ছে জয়শ্রী যে কমেন্টটা করেছে ওর কাছে কোনো তথ্য নেই, ও তথ্য ছাড়া একটা প্রমাণ ছাড়া গিয়ে কমেন্ট করেছে। আমি প্রমাণ নিয়ে কিন্তু অনেক বড় কথায় আসবো এবারে, কারণ জয়শ্রী অনেক কথা বলেছে, তো সেটার উত্তর আমি দেবো। তো এবারে ওর কাছে প্রমাণ নেই, ও সেখানে গিয়ে কমেন্টটা করে এসছে। কমেন্টটা করেছিল করেছিল কিন্তু কমেন্টের ভাষায় কিছু একটু আমার মানে কি বলবো একটু প্রবলেম ছিল, যেখানে ও ভাষাটা বলেছে পেছন মেরে এই করে। আমি যদি কাউকে বলি পয়চন্দ্রবিন্দু ওকার আর তার সাথে জানো কি যোগ করতে হয় সেটা মেরে আর পেছন মেরে, এটা ভাষাটা যদি আমি চেঞ্জও মানে শব্দগুলো যদি চেঞ্জও করে দিই, কিন্তু মানে কথাটা গিয়ে দাঁড়াচ্ছে একই জায়গায়, ঠিক আছে। তো সেহেতু আমার মনে হচ্ছিল যে কথাটা মানে ওর ওর যে কমেন্টটা ছিল সেই কমেন্টটায় কিছু একটা প্রবলেম ছিল। আর তারপরে হচ্ছে যে মেয়েটি ওখানে আবার লাইভে যেটা করেছিল, ওর অন ক্যামেরা দেখিয়ে দিয়েছিল নাম্বার, তো সেখানে সেও ফল্ট করেছিল। তো আমার আর বিবেক, আমার বিবেক বুদ্ধি থেকে মনে হচ্ছিল যে দুজনেরই ফল্ট রয়েছে এখানে, দুজনেরই ফল্ট রয়েছে, ঠিক আছে। তো সেহেতু আমার মনে হয়েছিল যে আমি ভিডিও করে যতটা না প্রতিবাদ করতে পারবো, ভিডিও করে ওর ভিডিও আমি ডিলিট করাতে পারবো না। যে ভাবনাটা আমি ভেবেছিলাম সেই ভাবনাটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট ঠিক ভাবনা ভেবেছিলাম যে আমি কিন্তু ভিডিও করে ওর ওই ভিডিওটাকে বা লাইভটাকে আমি কিন্তু প্রাইভেট করাতে পারবো না বা ডিলিট করাতে পারবো না। কারণ আমি যদি গরমাগরমিতে আরও ভিডিও করি তো ওই মেয়েটি আরও রাগ করবে, রেগে রেগে ও যতটুকু রাগার তো ততটুকু ও সেই রাগান্বিত হয়ে ভিডিও আরোই রেখে দেবে। আর সেটা পরবর্তীকালে মানে আমি নিজেও বুঝতে পেরেছি, কারণ ওর সাথে আমি কথা বলেছি তো ও কতটা উত্তেজিত ছিল, কতটা রাগান্বিত ছিল, কতটা রেগে কথা বলছিল, মাঝে মাঝে আমারও মাথা গরম হয়ে যাচ্ছিলো, তারপরেও আমি শান্ত করেছি, ঠিক আছে। আমার কাছে টোটাল কল রেকর্ড রয়েছে, সেটা হয়তো জয়শ্রীর কাছেও আছে, সেটা হচ্ছে পূজার কাছেও রয়েছে, ঠিক আছে। টোটাল কল রেকর্ডটাই আমাদের তিনজনের কাছেই রয়েছে। তো সেহেতু আমি জানি যে ও অতটা রাগান্বিত হয়ে পড়ছিল, ও ভিডিও কোনো মতেই ডিলিট করতো না, কিন্তু অনেক বুঝিয়ে শুনিয়ে অনেক কিছু ঠিকঠাক জায়গায় এনে লাইভটা ডিলিট করিয়েছি। কারণ যে জায়গায় সত্তর পঁচাত্তর হাজার ভিউজ হয়ে গেছিলো, তারপরে ওর ভিডিও যদি মিলিয়নেও ভিউজ হয়ে যেত তাহলে আরও মানুষের কাছে ছড়াতো, তাতে কি হতো একটা পাবলিকলি ওর নাম্বারটা, যেহেতু এখন শুনছি যে ওর ওই নাম্বারটা পাবলিকই ছিল, যেহেতু এখন শুনছি যে ওর নাম্বারটা নাকি পাবলিকই ছিল, ওটা বিজনেস নাম্বার নাকি পাবলিককেও শো করেই রেখেছে, তো সেহেতু তাও মনে হয়েছে যে একটা বোন, দুজনেই আমার কাছে বোন, এও বোন, জয়শ্রীও বোন, পূজাও বোন, ওর সাথে আমার কোনো পার্সোনাল শত্রুতা নেই। আর জয়শ্রীর সাথে যেটুকু হয়েছে সেটুকু ভিডিওর মাধ্যমে হয়েছে, ভিডিও টু ভিডিও শত্রুতা হয়েছে। তারপরেও সেগুলো ভুলে গিয়ে আমি ওর পাশে, ও আমার পাশে, সাথে সবসময় আমরা দাঁড়াবার চেষ্টা করেছি। যে ভুলগুলো ভবিষ্যতে হয়ে গেছে সেগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে একে অপরের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। তো সেহেতু আমার মনে হচ্ছে দুটোই আমার বোন, তো দুজনেরই পাশে দাঁড়ানো উচিত, কোনো মতে জিনিসটাকে মিউচুয়াল করে শেষ করে দেওয়া উচিত। তো শেষ তো হয়ে গেছিলো হয়ে গেছিলো তারপরেও দেখলাম ভিডিও নামছে, সেটা কিন্তু এখনও পর্যন্ত পূজা ভিডিও করেনি কোনো রকমভাবে, কিন্তু জয়শ্রী দেখলাম পরপর পরপর ভিডিও করছে। তো গতকালও একটা ভিডিও করেছে। তো গতকাল ভিডিও করে ও কী সাব্যস্ত করতে চাইলো সেটা আমি বুঝলাম না। যেখানে দেখো জয়শ্রীকে আমি একটা কথা বলবো যে অনেকে অনেক কিছু গরমাগরমি কথা বলবে, অনেকে উত্তেজিত করার চেষ্টা করবে। এই যে তোমাকে কারা কারা কমেন্ট করছি তুমি মেল করো, এই করো, সেই করো, অনেক কিছু হতো, কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না, ঠিক আছে। তোমাকে যারা বলছে যে এই করতো সেই করতো, তাদেরকে তুমি বলতে পারতে যে আপনারা করুন না, একটু করে আমাকে হেল্প করুন, আপনারা মেল করুন, সবই কি আমার দায়িত্বে রয়েছে? আমি তো প্রতিবাদ করেছিলাম, আমি তো সেই জিনিসটার প্রতিবাদ করেছিলাম যে জিনিসটা আপনারা বলছেন যে ও কিউআর কোড নিয়ে হয়তো টাকা পয়সা লুটছে, ঠিক আছে, সেটা কিন্তু কোনো মানে প্রমাণ প্রমাণ নেই আমাদের কাছে। তো তুমি তখন তাদেরকে বলতে পারতে সেই দর্শকদেরকে যে আপনারা একটু কিছু করুন, আমার পাশে দাঁড়ান, আপনারা মেল করুন, ঠিক আছে, তুমি এটা বলতে পারতে। তো সেহেতু রাগান্বিত হওয়ার কোনো ব্যাপার নেই, দর্শক অনেকে অনেক কিছু, অনেক ধরনের দর্শক থাকে, অনেক ধরনের কথাবার্তা বলবে। তো বললে তুমি যে উত্তেজিত হয়ে তারপরে ভিডিওগুলো নামাবে, নামিয়ে নামিয়ে কিছু এমনভাবে কথাবার্তা বলবে যাতে উল্টো দিকে কেউ যদি তোমার হেল্প করে থাকে তার মনে হবে যে আমি হয়তো হেল্পটা করে ভুল করেছি। আজকে সকালেরও ভিডিও দেখেছি তোমার, সব সব কটাতে আসছি। এবারে আসি, তুমি কিউআর কোড নিয়ে কথাবার্তা বলেছো, যেখানে তুমি বলছো যে তুমি ওকে কমেন্টটা করে কোনো ভুল করোনি, তুমি এখন বলছো কমেন্টটা করে ভুল করোনি, তোমার ওই লাইভটা প্রাইভেট হওয়ার মূল মিথ্যা মোদ্দা কথা ছিল, তো ভিডিওটা তুমি প্রাইভেট করিয়ে দিয়েছো বা ডিলিট করিয়ে দিয়েছো, এতে তুমি খুশি। আমি এতেও খুশি যে ও লাইভটা প্রাইভেট করেছে, আমি এতেও খুশি যে তোমাদের দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, দুজনেই দুজনের কাছে ক্ষমা চেয়ে নিয়েছো, ভুল করেছো, দুজনেই দুজনের তরফ থেকে ভুল করেছো, ঠিক আছে। এবারে তুমি যেরকম বলছো তুমি ভুল করোনি কমেন্ট করে, ইয়েস অফকোর্স তুমি ভুল করোনি কমেন্ট করে, কারণ কমেন্ট যখন অপশান রয়েছে যে কোনো ক্রিয়েটার বা যে কোনো ভিউয়ার্স কোনো অন্য ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতেই পারে। তো সেটা এবারে সে কীভাবে নেবে সেটা তার উপরে মানে একটা বর্তায়। আর তারও ওরম উচিত হয়নি যে কোনোভাবে ফোন করে কাউকে ধমকানো চমকানো, যেরকম জয়শ্রীকে ফোন করেই প্রথম দিকে একটু টেম্পার নিয়েই কথা বলেছে, তুমি কোথায় থাকো, তোমার বাড়িতে যাচ্ছি আমি, ঠিক আছে, তাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করতে পারতো যে তোমার ফোন নাম্বার পেয়েছি আমি, তুমি বলো তোমার কাছে কী প্রমাণ রয়েছে, তুমি যেই কথাগুলো বলছো। এবার আসি প্রমাণ প্রমাণ কথায়। জয়শ্রী এবারে নিজের কথা বলতে বলতে অন্যদিকের অনেক কথা টেনে টুনে আনলো, যেখানে বললো প্রমাণ আমাদের কার কাছে আছে, প্রমাণ আছে জয়শ্রী, প্রমাণ আছে। কিউআর কোড দিয়ে কেউ যদি ভিক্ষাবৃত্তি করে, কেউ যদি তিনতলা বাড়িতে বসে ভিক্ষাবৃত্তি করে, কোনো অসুস্থ মানুষকে দিয়ে দেখিয়ে দেখিয়ে বারবার ভিক্ষাবৃত্তি করে, তাতে প্রবলেম আসে।
তাতে প্রবলেম আসে। আর তারপর হচ্ছে কেউ যদি শিক্ষিত হয়, শিক্ষিত একটা বংশে বসে থেকে সেখান থেকেও যদি ভিক্ষাবৃত্তি করে অসুস্থতার নাম করে, পয়েন্ট টু বি নোটেড, অসুস্থতার নাম করে, তাহলে প্রবলেম সেখানেও আসে। আর এবারে বলছো প্রমাণ, প্রমাণ তো আছে জয়শ্রী, প্রমাণ অনেক আছে। কেউ তিনতলা বাড়িতে বসে তার এত বড় চশমার দোকান, সে তার অসুস্থ একটা মদ্য মাতালকে দেখিয়ে দেখিয়ে দিনের পর দিন দর্শকদের কাছ থেকে কিউআর কোড দিয়ে টাকা লুটবে, তো সেটাও তো ভুল জিনিস, সেটাও তো ভুল জিনিস। সে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে বলে বেরিয়েছে তার ঘরে একটা ইংলিশ কোম্পানিতে কর্মরত কোনো কর্মচারী রয়েছে, যাদের এত টাকা, যাদের এত ফান্ড রয়েছে, তারা কি করে মানুষের কাছে হাত পাততে পারে? তারা কি করে মানুষের কাছে হাত পাততে পারে? এবারে বলছো পার্সোনাল জিনিস, পার্সোনাল জিনিসটা যেটা বলছো না, যে পরকিয়া বড়কিয়া যেটা পয়রফালা তয়হাসি টয়াকার করছে, যে পরকিয়া করছে, সেগুলো তো পার্সোনাল জিনিস, সেগুলো কেন আসছে? সেগুলো কেন আসছে জানো? কারণ যে নিজে এরকম ধরনের নোংরামো করে অন্য একটা মেয়েকে বা অন্য কোনো ক্রিয়েটারকে দিনের পর দিন তাদের চরিত্র হ্যাম্পার করে গেছে, পরকিয়া পরকিয়া করে পরকিয়া করে এরকম বলে বলে দিনের পর দিন হ্যাম্পার করে গেছে, তো সেই সত্যগুলো মানুষের কাছে এসছে, সেই সত্যগুলোতেও মানুষের কাছে এসছে। তুমি কোনো কিছু কাউকে ব্লেম করবে, অথচ পেছনে দেখা যাচ্ছে তুমি সেই নোংরামো কাজটা তুমিই করছো, তুমি সেটাকে ধামাচাপা দিয়ে কাজ করে যাচ্ছ দর্শকদের কাছে মুখোশ লাগিয়ে। তো সেহেতু প্রমাণ সমেত তো সব জিনিসগুলো এসছে, তাই না? সেটা তখন পাবলিক প্রপার্টি, সেটা তখন পাবলিক প্রপার্টি। কারণ যে অন্য দর্শকদেরকে বলছে বা অন্য ক্রিয়েটারকে বলছে উল্টো পাল্টা তার চরিত্র বদনাম করার জন্য, তাহলে তার কি চরিত্র সেটাও মানুষের কাছে সম্মুখে আসা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই না? তো সেহেতু সেই জিনিসগুলো এসছে প্রমাণ সমেত সবার সামনে। এবারে আসি আরেকটা জিনিস, যেটা তুমি বলেছো কিউআর কোড দিয়ে টাকা তুলে কি ওই ওই যেটা বলছো শিক্ষিত ঘরের একখানা আছে আমাদের গোড়ামুখী চিটিংবাজ, ঠিক আছে, দালাল একখানা, পরকীয়ারত ক্রিয়েটারদের পা চাটে গিয়ে নিজের চ্যানেল গ্রো করাবার জন্য, আর লোককে মিথ্যে কথা বলে, বুজরুকির গল্প শোনায়, মিথ্যে মিথ্যে রটনা করে করে শুনিয়ে যায় দিনের পর দিন। এবারে তুমি বলছো যে যে সেও তো অনেক রকমের অনেক কিছু করেছে, সে কি ভুল করেছে? ভুল তো করেছে, ভুল তো করেছে জয়শ্রী। সে টাকা তুলে চিকিৎসার নামে টাকা তুলেছে, মিথ্যে নাম করে চিকিৎসার নাম করে টাকা তুলেছে। তোমার মনে হয় কারোর বালতির ঢাকনা খোলার জন্যে, মানে পায়খানার ওষুধ বমির ওষুধ খেয়ে তার বালতির ঢাকনা খুলে যাবে? সে দর্শকদেরকে সেই জিনিস খাওয়াবে? দিনের পর দিন চিকিৎসার নাম করে টাকা নিয়ে কেউ যদি ফোন কিনে সেটাকে নিজেরই দর্শকদের থেকে লুকিয়ে রাখে, আর সেটা যদি প্রমাণ সমেত সবার সামনে চলে আসে, তো সেটাতে ভুল কোথায়? ভুল তো এইখানেই ভুল, যে কিউআর কোড দিয়ে টাকা নিয়ে চিকিৎসার নাম করে টাকা নিয়ে সেই টাকা নিয়ে ফুর্তি মেরেছে, সেই টাকা নিয়ে ফোন কিনে সেই দর্শকদের থেকেই লুকিয়ে রেখেছে। কিন্তু তুমি এই কৃতিকা হাউস বা পূজার কোনো কিন্তু দেখতে পাওনি যে সে সেই টাকা নিয়ে কোনো রকমভাবে কোনো উচ্চবাচ্য করে মানে ফুর্তি করছে। এবার তুমি বলবে এসি কিনেছে, তার শরীরের যে অবস্থা, কেমো চলার পরে তার শরীরের উপরে যে এফেক্টটা পড়ে, তার শরীরের চামড়ার উপরে কি এফেক্টটা পড়ে, গরম কিভাবে কি লাগে, তো সেটা সেই রুগীটাই জানে। তো সেই বেসিসে সে যদি একটা এসি নিয়ে থাকে মানুষের ভালোবাসা নিয়ে, সে কিন্তু রোগ দেখিয়েই নিয়েছে, আর রোগের জন্যই এসিটা হয়তো নিয়েছে সে, যে আমার শরীরের ওপরে যাতে গরমটা না পড়ে, সে যাতে সব কিছু ঠান্ডাটা থাকে, কারণ তার শরীরের ভেতর একটা না ক্রিয়া চলে, বিক্রিয়া চলে, ওষুধের যে এফেক্টগুলো হয় না ওই কেমোথেরাপি, তার একটা বিক্রিয়া চলে। তো তার জন্য সে হয়তো সেই টাকাটা দিয়ে নিজের চিকিৎসার জন্য আর নিজের শরীরের জন্য নিয়েছে। কিন্তু এক্ষেত্রে আমরা কি দেখেছি, দর্শকদেরকে মুরগি করে করে চিকিৎসার নাম করে টাকা নিয়ে সেগুলো নিয়ে ফুর্তি চলেছে।
সেগুলো নিয়ে ফুর্তি চলেছে। তো তাহলে দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। কেউ যদি অসুস্থ হয়ে সেই জিনিসটাকে, টাকাটাকে কাজে লাগায় অসুস্থতার পেছনেই, তাহলে সেখানে বলার কিচ্ছু থাকে না। কিন্তু কেউ যদি অসুস্থতার নাম করে টাকা নিয়ে ফুর্তি মারে, তাহলে সেইখানে বলার কিন্তু অনেক কিছু থাকে। আর প্রমাণ সমেত সেগুলো তোমাদের কাছে সব কিছু এসছে। প্রমাণ সমেত এসছে যে ফোন কিনে লুকিয়ে রেখেছিল দর্শকের থেকে। তোমাদের কাছে প্রমাণ সমেত এসছে যে সেই টাকা দিয়ে লুটে লুটে জিনিসপত্র, আসবাবপত্র ঘরে ঢুকেছে। দিকে বুঝেছো? এবারে বলছো ঘরের ব্যাপার, ঘরের ব্যাপার তো আমি তো তোমায় বলছি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলছি, নাহলে এতদিন পর্যন্ত দেখাতে পারেনি কেন যে আমি ভাড়া নিয়েছি। এখন হয়তো এই যে বললাম না, এখন চাপের পরে অনেক কিছু দেখাবে, একটা বানানো একটা কাগজ বানাবে স্ট্যাম্প পেপারে দিয়ে, সেখানে কোনো বানানো মানুষের নাম দেবে, এ হচ্ছে মালিক, এই তারিখ থেকে ভাড়া নিলাম, এত টাকা করে মাসে ভাড়া, এসব করতে পারে। এই চিটিংবাজরা স্যোশাল মিডিয়া থেকে যারা চিটিংবাজি করে না, তারা সব করতে পারে। এবারে প্রবলেমটা এইখানে, তুমি যে কথাগুলো বলেছো সেই জন্য তোমাকে প্রমাণ সমেত জিনিসগুলো বললাম যে কী কারণে বলা হয়েছিল। নিশ্চয়ই ভিডিও করতে পারো, যে যাকে খুশি নিয়ে ভিডিও করতে পারে, কিন্তু এটাও বুঝতে হবে যে বাঁশটা যখন আসবে বাঁশটা নিজেই খাবে, বাঁশটা যখন আসবে বাঁশটা নিজেই খাবে, বাঁশটা তখন বের করার মতো কেউ থাকবে না। আজকে তুমি আর একজন দিদিকে উদ্দেশ্য করে বলছো, আজকে সকালের ভিডিওতে উদ্দেশ্য করে বলছো যে তুমি তোমাকে তিনি ভুল জায়গায় পাঠিয়েছেন। তিনি ভুল জায়গায় পাঠাননি তো, তিনি ভুল জায়গায় পাঠাননি। তোমার তো প্রথম ভুল হয়েছে তোমার, তুমি কেন গেছো তার কাছে? তুমি দিনের পর দিন তাদের সাথে তো ঝামেলা ছিল তোমার, ঝগড়া চলছিল তোমার সাথে, তার সাথে তুমি তো কিছুদিন আগে ভিডিও টিডিও করলে, অনেক কিছু অনেক কিছু ঝামেলা হয়েছে। তারপরেও তুমি সেইরকম মানুষের কাছে যাবে কেন যেখানে আমার আমার মানে আমার দরকারই নেই? এই জিনিসগুলো খারাপ, যে প্রয়োজনের জন্য কোনো মানুষের কাছে ছুটে যাওয়া। তুমি যে দিদিকে নিয়ে বলছো সেই দিদির কাছে তুমি তোমার প্রয়োজনের জন্য দৌড়ে গেছিলে। এখন সে তোমাকে ভুল রাস্তা দেখাক, সঠিক রাস্তা দেখাক, তোমার তো সেগুলো পাবলিকলি আনারও কোনো দরকার নেই। তুমি গেছো নিজের উদ্দেশ্যের জন্য। এবারে উনি কি পলিটিক্স খেলবেন না খেলবেন এবারে তার ব্যাপার। তুমি গেছোই কেন সেই পলিটিক্সটা খেলার জন্যে বা সেই জায়গাটা করে দেওয়ার জন্য তুমি গেছো কেন? তুমি গেছো কেন তার কাছে? ভুলটা তো এইখানে হয়ে গেছে, তুমি গেছো কেন তার কাছে? যাওয়াই উচিত হয়নি তোমার। নিজেই জিনিসটাকে সেটেলমেন্ট করতে পারতে, নিজেই সব কিছু ঠিক করে নিতে পারতে। আর আজকেও এখনও যে জিনিসগুলো করছো না, তুমি তোমার ভিডিওর মধ্যে প্রশাসনকে নিয়ে অনেক উল্টোপাল্টা কথাবার্তা বলছো যে গেলে ঝামেলা হয়, গেলে কোনো কিছু কথা শোনে না। কে বলেছে শোনে না? শোনাবার মতো যদি জিনিস থাকে ঠিক শোনে। আমার শোনেনি, আমার শোনেনি, আমারও তো অনেক কিছু ছিল, আমি অনেক কিছু শুনিয়েছি, তারপরেই তো কাজ হয়েছে। শোনাবার মতো জিনিস রাখতে হয়, তবে শুনবে জিনিসগুলো। আর একটা জিনিস বলে না, অন্যের গর্তে পা কখনো বাড়াতে নেই, ফেলতে নেই। এই যে তুমি যেটা করেছো, কার কি প্রবলেম ছিল হোক না গিয়ে সেখানে করুক গিয়ে, কি দরকার আছে তার ভাগ মানে ফাঁকড়াতে গিয়ে পা বাড়ানোর? তুমি বেকার বেকার একটা কমেন্ট করলে করে একটা অশান্তি বেড়ে গেল। তোমাকে আমি বারবার বলেছি যে তুমি যেরকম সন্তানদের নিয়ে রয়েছো, দুটো বাচ্চা মেয়েকে নিয়ে রয়েছো, বাচ্চাদের নিয়ে রয়েছো, নিজের পরিবার নিয়ে থাকো, ফালতু কারোর ঝামেলাতে যেও না, গেলেই ফেসে যাবে। তুমি এখনও যে কাজগুলো করছো তুমি ফাঁসবে দিনের পর দিন। তুমি আজকে যে যে ভিডিও যে যে কথাগুলো বলেছো না, তুমি প্রশাসনকে নিয়ে তুমি ভুল কাজ করেছো। তো কিছু কিছু ক্ষেত্রে চুপ থাকাটা ভালো, কিছু কিছু ক্ষেত্রে চুপ থাকাটা ভালো। যেটা হয়ে গেছে, যেটা নেগোসিয়েশন হয়ে গেছে, শেষ হয়ে গেছে, হয়ে গেছে। আর আমি তো কোনো অফ ক্যামেরা কোনো কাজই করিনি, আমি তো যা করেছি ফোন করেছি, তারপরে অন ক্যামেরা নিয়ে এসে সেটাকে মিউচুয়াল করে দিয়েছি, যাতে তোমার দর্শকও তোমায় ভুল না বোঝে, ওর দর্শক ওকে ভুল না বোঝে।
দুজনেই দুজনের কাছে সব কিছু ঠিক করে নিয়ে ঠিক হয়ে গেছে। অন ক্যামেরা হয়েছে যা হয়েছে, অফ ক্যামেরা কথা হয়েছে। ও বলেছে লাইভে আসুক, এসে দুজনেই দুজনের সাথে কথা বলে নি, তো ওর দর্শকও কোনো খারাপ ভাববে না, তুমিও তো এটা চেয়েছিলে তোমার দর্শকও কোনো খারাপ ভাববে না, তো কোনো কেউ তো খারাপ ভাবেনি। কিছু কিছু মানুষ থাকবে পিন করার মতো, তুমি সেইগুলোকে নেবে কেন? তুমি সেইগুলোকে নিয়ে উত্তেজিত হয়ে ভিডিও না হবে কেন? কেন বলতে আসবে? কেউ কারোর কাছে ছোটো হওনি তো, ও তোমার কাছে ছোটো হয়নি, তুমি ওর কাছে ছোটো হওনি, দুজনেই দুজনের জায়গায় ঠিক ছিল। ও ক্ষমা চেয়েছে, তুমিও ক্ষমা চেয়েছো, তো হয়ে গেছে। যেখানে যে জিনিসটা হয়ে গেছে ছেড়ে দাও না, বেকার চুলকাবে যত তত ঘা হবে, যত চুলকাবে তত ঘা হবে। এবার তুমি বলছো কন্টেন্টের অভাব, কন্টেন্টের অভাব এখন সবারই কন্টেন্টের অভাব। তুমিও যে যে ভিডিওর পর ভিডিও নামাচ্ছ কন্টেন্টের অভাব না, তুমি একটা জিনিস নিয়ে তোমার তো হয়ে গেছে জিনিস, কে দর্শক কি বলছে না বলছে তাতে কি এসে যায়, এবারে কোন ক্রিয়েটার কি বললো না বললো তাতেও কি এসে যায়। রুনাদি রুনাদির উদ্দেশ্যে বলছো যে ভুল করে ভিডিও নামিয়েছে, হ্যাঁ ভুল করে তো উনি ভিডিও নামিয়েছেন, উনি না জেনে না বুঝে একটা ভিডিও নামিয়ে দিয়েছিলেন যে কে কাকে কল করেছে না কল করেছে। কলটা তো প্রথম পূজা করেছে সেটা আমি দেখেছি, কল লিস্টটা আমার কাছে এসছে, চ্যাট লিস্টটা, যে কে ও কবার ফোন করেছে, তারপরে ও করেছে ফোন ঘুরিয়ে তখন জয়শ্রী করেছে ফোন। তো সেহেতু কিছু কিছু জায়গায় বলবো যে ভিডিও যখন করবে ভাবনা চিন্তা করে করা উচিত। এবারে কাকে নিয়ে কি করবে না করবে সেগুলো তোমাদের পার্সোনাল ব্যাপার। আমি এটুকুই বলেছিলাম যে পার্সোনাল জিনিস যেন রিভিল না হয়, মানে হচ্ছে কারোর পার্সোনাল ডিটেলস, কারোর পার্সোনাল ডিটেলস যেন রিভিল না হয়, সেটা বাড়ির অ্যাড্রেস হোক, সেটা কারোর বাচ্চা স্কুলের অ্যাড্রেস হোক, ঠিক আছে, সেই জিনিসগুলো যাতে রিভিল না হয়। কিন্তু আমি যদি দিনের পর দিন কাউকে খিস্তি খাউড়ি মারি, কারোর চরিত্র হনন করি, আর উল্টে আমার চরিত্র একেবারে মানে মানে একেবারে কি বলবো ধাজিয়া মার্কা চরিত্র, তখন আমার যদি কেউ কোনো প্রমাণ পায় তো সেই প্রমাণগুলো তো মানুষ নিয়ে আসবে, তাই না? সেইগুলো নিয়ে কথা হবেই, কিন্তু সেগুলো কেউ আটকাতে পারবে না, সেগুলো কেউ আটকাতে পারবে না। যে নোংরামো করবে সেই নোংরামোগুলো সবার সামনে আসাটা প্রয়োজনীয়, সেই নোংরামোটা এসছে। এবার তোমার কাছে যদি কোনো প্রমাণ থাকে যে ওই সেই টাকা নিয়েছে, নিয়ে ও এই কিনেছে ওই কিনেছে ওই করছে সেই করছে, লুকিয়ে রেখেছে বাড়ি, সেগুলো প্রমাণ সমেত দেখাও যে ওইটা করছে। আমার বক্তব্যটা এখানেই ছিল, আমার বক্তব্যটা এখানেই ছিল যে ও যদি কিছু করে থাকে তুমি দেখাও, প্রমাণ সমেত এনে দেখাও না, ফালতু মিথ্যে কথা কেন বলবে? এবারে বলছি যে বাড়ি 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 কেউ ভাড়া ফ্ল্যাট নিয়েছে ফ্ল্যাট নিয়েছে, তোমায় কে বলেছে ভাড়া নিয়েছে? আমি তোমায় বলছি তো কনফার্ম হয়ে, যেরকম কনফার্মে বলেছিলাম যে কাজলার সাথে গাজলা বাজায় একজন, কনফার্ম হইতে এসেছিল, আর কনফার্ম হয়ে তোমাদেরকে অনেক কিছু দেখিয়ে দিয়েছিলাম মেট্রো স্টেশনে, দেখিয়েছিলাম তো, কনফার্ম হয়ে তোমাদের দেখিয়েছিলাম তো যে কেউ মাতাল একখানা মদ্যপ, যে নিজে মাত খায় মাল খায়, যে দিনের পর দিনে বাড়ি গিয়ে পড়ে থাকে, তো যেরকম বলেছে মাতাল অন্যকে মাতাল বলেছে, তো তার পরিপ্রেক্ষিতে যে সে মাতাল, সে নিজে মদ্যপান করে ঘুরে ঘুরে বেড়ায়, তো সেই প্রমাণগুলো তো দর্শকের সামনে এসছে। তো সেই প্রমাণগুলো তো আসা বাঞ্ছনীয়, কারণ আমি কাউকে কিছু বলবো আর আমার যদি পেছনে গন্ধ থাকে তো সেই গন্ধ কেউ যদি টেনে বের করে আনে তো সেটা ভুল হবে না, প্রমাণ সমেত বের করে আনতে হবে, প্রমাণ সমেত বের করে আনবে, ভুলভাল কোনো তথ্য দিয়ে না, প্রমাণ সমেত বের করে আনতে হবে। এবারে আসি আমার বউকে নিয়ে একটা অনেক কিছু হচ্ছে এখন দেখলাম, এই পয়রফালা তয়হস্তি টয়াকার ও নিজের গেম খেলা শুরু করেছে। ও ধরির সাথে আমার অশান্তি লাগাবার জন্যে ও কিছুদিন আগে লাইভে একটাতে বললো যে আমার বউকে নিয়ে যে ধরনের নোংরামোগুলো হয়েছে বা যে কী সব কোন অ্যাপসে ট্যাপসে নাকি কী সব ভিডিও টিডিও করে, সেগুলো নাকি ধরির ছেলে নাকি করেছে, ধরির ছেলে নাকি এগুলো বলেছে, ধরির ছেলেই নাকি এসব কাজগুলো করে।
অন্য অ্যাপসে অ্যাপসে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়িয়ে বেরিয়ে এইসব তথ্য নাকি ওই নিয়ে এসছে। তো প্রথম তো হচ্ছে সেরকম অ্যাপসের কোনো প্রমাণ সমেত কেউ কিচ্ছু দেখাতে পারেনি, কোনো কিছু নেই তো দেখাবে কি, ঠিক আছে। এবারে এবার হচ্ছে পয়রফলা তয়াসি টয়গার এই অশান্তি ঝামেলা লাগাবার চেষ্টা করছিল আমার সাথে ধরি। এবারে তার মধ্যে সেইটা নিয়ে ভিডিও করে হচ্ছে আমাদের মুনমুন্দি। মুনমুন্দি একটা ভিডিও করে যে ও কিমা এরকম ধরনের কথাবার্তা বলছে, ঠিক আছে, সীমা এরকম ধরনের কথাবার্তা বলছে, তো তার মানে ধরির ছেলে এইগুলো করেছিল। তো বলে এবারে সে একটা প্রশ্নবোধক নিয়ে একটা ভিডিও নিয়ে আসে, প্রশ্নবোধক চিহ্ন নিয়ে ভিডিও আসে। তো তাহলে এগুলো কি সত্যি? এটা দেখুন, একটা কথা যেরকম এই ধরি এতদিন যে কথাবার্তাগুলো বলছিল আমার এগেনস্টে দাঁড়িয়ে থেকে, যখন কখন বলছিল যে আমার জন্য নাকি ও দড়ি অবধি পৌঁছে গেছিলো, এখন আবার নিজের মুখে নিজে বলছে যে ওই সীমার জন্য দড়ি অবধি পৌঁছে গেছিলো। তো সেহেতু না কথায় যখন কোনো ফারাক হয়ে যায় তখন প্রবলেম হয়ে যায়। একটা স্ট্যান্ড পয়েন্টে থাকুক, নয় বলুক আমার জন্য গেছিলো আর নয় বলুক সীমার জন্য গেছিলো। তো কোথাও যদি গিয়ে থাকে তাহলে একজনকে নিয়ে বলুক, বারবার তো চেঞ্জ হতে পারে না টপিক। তো সেহেতু যে কোনো জিনিসের স্ট্যান্ড পয়েন্টে একটা থাকাই ভালো, একবার এক কথা আর একবার এক কথা, এগুলো বলা ভুল। আর দ্বিতীয়ত আসি, মুনমুনদি যে ভিডিওটা করেছে সেখানে সে প্রশ্নবোধক চিহ্ন রেখে একটা ভিডিও করেছে যে এইগুলো কি তাহলে সত্যি, এগুলো কি তাহলে ওর ছেলে করেছে? এখানে কোনো রকমভাবে কেউ কোনো পার্সোনাল অ্যাটাক করে, কারণ এতদিন পর্যন্ত এদের সাথেই দহরম বহরম মিল ছিল, এরা কে কি কথাবার্তা বলছে, কার ভেতর থেকে কি তথ্য, কোনটা সত্যি কোনটা মিথ্যে, তো সেরকমই ব্যাপার হয়ে যাচ্ছে যে কে কোনটা সত্যি ধরবে, একে অপরের বিরুদ্ধে সত্যি কথা বলছে। যেরকম এতদিন পর্যন্ত ধরি আমাকে নিয়ে সব সত্যি কথা বলছিল যে আমি কি করেছি, আমি আমার জন্য দড়িতে অবধি পৌঁছে গেছে, আমার জন্য দড়ি অবধি চলে গেছিলো, অথচ তাকে দড়ির থেকে বাঁচানোর জন্যে মানে ফুল চেষ্টা করে গেছিলাম, ফুল চেষ্টা, তাকে মিথ্যেভাবে বদনাম দিয়ে তাকে দড়ি অবধি পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, ঠিক আছে। মানে একটা মেয়েকে হসপিটালে পাঠিয়ে দিয়ে আর এদের উপরে মেন্টাল প্রেশার ক্রিয়েট করে এদেরকে দড়ি অবধি পাঠিয়ে দেওয়া হচ্ছিলো। তো সেহেতু ভালো করতে গিয়ে অনেক কালো হয়েছি আমি, আমি আজকেও ক্ষমা চেয়ে নিলাম যে আমি হয়তো অনেক ভালো করতে গেছিলাম, করতে গিয়ে আমার মনে হচ্ছে যে আমি কোথাও একটু কালো হয়ে যাচ্ছি। তো আমি এরপর থেকে বলবো যে যে যার ঝামেলা সে তার নিপটানো ভালো। আমি প্রত্যেকটা দিদিকে বলবো যে দিদি আমার মতো আমাকে করতে দেবেন, আমার যদি মনে হয় যে আমার এখানে প্রতিবাদ করা উচিত, ঠিক আছে, আমি যদি মনে করি যে ঠিক এইখানটা প্রতিবাদ করবো আমি, তাহলে আমি করবো, আমাকে বলতে হবে না কাউকে, কারণ আমি জানি যে কোন সময় কাকে নিয়ে কি বলতে হবে, কাকে নিয়ে কি করতে হবে। আর জোর করে কোথাও ঢুকলেই সেখানে দেখতে পাই যে নিজেই একটা মানে গর্তে এসে পড়ি। তো সেহেতু আমার কোথাও মনে হচ্ছে যে আমার এই সব ঝামেলার মধ্যে না থাকাই ভালো ছিল। তো থেকে এখন মনে হচ্ছে আমি আমার নিজের একটা মানে নিজেকে নিজে একটা ছোট করলাম, ঠিক আছে, আর বেশি কিছু বলবো না। আর বলবো যে কিছু ক্রিয়েটাররা রয়েছে, আমি দিদির উদ্দেশ্যে একটা কথা বলবো যে দিদি যখন সবাই ঠিক হওয়ার চেষ্টা করছে তখন ভালো ভাষাতেও অনেক কিছু অ্যাটাক করা যায়। আপনার সাথে একজন বা দুজন রয়েছে, আমি ধরিকে বলবো বা সোমাকেও বলবো, একটুখানি ভাষা ঠিক করে যদি ভিডিও করে ভালো হয়, ঠিক আছে। আমি জানি যে ওই উল্টো দিকে যার এগেনস্টে করছে, মানে সীমার এগেনস্টে যে ভিডিওগুলো করছে সেগুলোর প্রাপ্য, সেগুলোর প্রাপ্য, কারণ ও যেমন যেমন করে এসছে, ও দিনের পর দিন আমার বুকে উঠে যাবে, আমার পেটের ছাতা খুলে নেবে, শুধু আমার না, যে কোনো মেয়ের। এর আগে দেবনাথের ফ্যামিলির, পাল ফ্যামিলির, মজুমদারদের, ওদের দুটো মেয়েকে নিয়ে, দুটো বউকে নিয়ে যে ধরনের নোংরা থেকে নোংরাতর ভিডিও করেছে, এমনকি বাচ্চার মাকে নিয়েও যে ধরনের নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলেছে, তো ও যেগুলো পাচ্ছে ওগুলোর প্রাপ্য। কিন্তু ভাষাটা যদি ঠিক রেখেও করা যায় আমার মনে হয় ভালো হয়, ঠিক আছে। এ এতদিন ও যা পাপ করেছে সেই পাপগুলোর ফলই আমার মনে হয় ধরি আর সোমার হাত থেকে বেরাচ্ছে, এখন পাপের ফলগুলো পাচ্ছে, ঠিক আছে। তো আমি এতে কোনো ইনফ্লুয়েন্স দিচ্ছি না, কিন্তু যার যেটা প্রাপ্য সেটা সেটা পাচ্ছে। আমার দেখে এখন অনেক কিছুই খারাপ লাগে, যেরকম বললাম সহ ক্রিয়েটারদের অনেক কিছুই দেখছি, অনেক কিছুর মধ্যে ঢুকে যাচ্ছে, অনেক গর্তে পড়ছে, সেগুলো দেখলেও আমার খারাপ লাগে, কিন্তু কি বলবো, কিছু করার নেই। কি বললাম না, কিছু করার নেই আমার, কারণ আমি সেইরকম জায়গায় আর ঢুকতে চাই না, সেরকম কিছু বলতেও চাই না। কারণ আমি যখন দেখেছি যে আমার কোনো প্রবলেম এসেছিলো, তখন মানে হই হুল্লোড় করে বাতাসার হরিণ লুটের মতো অনেকেই সেই মাঠে নেমে পড়েছিল, নেমে আমাকে শেষ করার চেষ্টা করেছে, কিন্তু আমি মন থেকে কোনোদিন কাউকে শেষ করাবার চেষ্টার চক্রান্তটা করতে পারিনি। মন থেকে কোনোদিন কাউকে শেষ করার চেষ্টার চক্রান্তটা করতে পারিনি। আমি যা করেছি video to video, video to video লড়াই হয়েছে, যা করবো দর্শকের সামনে করবো, কিন্তু পার্সোনালি আমি বললাম যে পার্সোনালি কোনো রকমভাবে কোনো রিভেঞ্জ নেবো, কোথাও দৌড় করাবো, কোথাও টেনে নিয়ে যাবো, সেইরকম ধরনের মেন্টালিটি আমার নেই, আর সেরকম ধরনের মেন্টালিটি আমি করতেও পারবো না। এতে আমি যদি কারো কাছে ভালো হই ভালো, এতে যদি আমি কারো কাছে খারাপ হই তো খারাপ। আমি যা করবো লড়াই আমার ভিডিও টু ভিডিও হবে, কারণ এখানে ভিডিও টু ভিডিওই সব কিছু হয়, তো ভিডিও টু ভিডিওই আমি সব কিছু রাখতে চাই। তো চলো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।